বিসমিল্লাহির রহমানির রহিম। তো বিপুলের আরেকটা খুব সুন্দর ডিজাইন দেখেন, চারটা কালার হবে, মিষ্টি কালার, জাম কালার, মাস্টার্ড, পেঁয়াজ কালার। এটা হচ্ছে গলার ডিজাইন। সব মিলে খুব কোয়ালিটিফুল কাজ কিন্তু এটা। এটা কাপড় থাকছে হচ্ছে বাটার।
কাপড় প্যান্টের সিল্ক প্যান্ট
ওনার কাজগুলো খেয়াল করে দেখেন যে কি পরিমাণ সুন্দর ওনার কাজগুলো। গলার ডিজাইনটা খেয়াল করে দেখবেন কি পরিমাণ সুন্দর। নিচের প্যানেলে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন ওনার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখবেন।
দেখেন পুরো
দেখেন ওনার ডিজাইনটা খেয়াল করে দেখেন কি পরিমাণ শুরু করে পুরো বডিতে খুব সুন্দরভাবে কাজ করা।
সুন্দর
খুব কোয়ালিটিফুল ড্রেস এগুলো এগুলো হাতে পাবেন, খুশি হয়ে যাবেন।
করা আছে, খুব
খুব সুন্দর ড্রেসগুলো খেয়াল করে দেখবেন। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে। চারটা কালার হবে এই ডিজাইনের। এই হচ্ছে ড্রেসের লুক। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো অল ওভার সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইন, আর এই হচ্ছে বডি। বডিটা দেখেন পুরো অল ওভার কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল। সব মিলে খুব কোয়ালিটিফুল কাজ কিন্তু এটা। এটা হচ্ছে হাতা, হাতাতে কিন্তু এই কাজটা থাকবে। খুব সুন্দর ড্রেসগুলো খেয়াল করে দেখবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় থাকছে হচ্ছে বাটার সিল্ক। প্যান্টের কাপড় ভিতরে কিন্তু ইনারে কাপড় দেওয়া আছে। ইনারে কাপড়, প্যান্টের কাপড় থাকছে বাটার সিল্ক। আর হচ্ছে কামিজটা থাকছে, কামিজ আর ওনাটা থাকছে হচ্ছে চিনন জর্জেটের উপরে। দেখেন ওনার কাজগুলো খেয়াল করে দেখেন যে কি পরিমাণ সুন্দর ওনার কাজগুলো, খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এই হচ্ছে ওনার কাজ। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। চারটা কালার এখন অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে জাম কালার। দেখেন কালারগুলো কি সুন্দর, প্রত্যেকটা কালার এত সুন্দর, খুব গর্জিয়াস একটা ড্রেস। দেখেন খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে জাম কালারটা। গলার ডিজাইনটা খেয়াল করে দেখবেন কি পরিমাণ সুন্দর। পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা এবং নিচের প্যানেলে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে হাতা, হাতাতেও কিন্তু এরকম সিকোয়েন্সে কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় ইনার কাপড় থাকবে বাটার সিল্ক। আর এই হচ্ছে ওড়না। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, পুরো ওড়নাতে কিন্তু সিকোয়েন্সে কাজ থাকবে। এটা হচ্ছে জাম কালার। সবগুলো কালারই খুব সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। সবগুলো কালারই আপনাদের পছন্দ হবে। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। এই হচ্ছে ড্রেসের লুক। গলার ডিজাইন থেকে শুরু করে দেখেন কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখবেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো। এটার কিন্তু ম্যাটেরিয়াল থাকছে হচ্ছে চিনন কাপড়। চিননের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই হচ্ছে ওড়না। এই হচ্ছে ওড়না, খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন ওড়নার ডিজাইনটা খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ওড়না। এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা হবে এরকম। দেখেন মাস্টার্ড ইয়েলো, এটা হচ্ছে পিঁয়াজ কালার। মানে এটা চারোটা কালার, চারোটা কালার এত সুন্দর।
এই হচ্ছে পেঁয়াজ কালারটা। এখন গলার ডিজাইন থেকে শুরু করে পুরো বডিতে খুব সুন্দরভাবে কাজ করা আছে, খুব গোছানো কাজ করা এটা। এটা হচ্ছে হাতা, এটা এটা হবে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে আপনার চিনন জর্জেট। দেখেন খুব কোয়ালিটিফুল ড্রেস, এগুলো এগুলো হাতে পাবেন খুশি হয়ে যাবেন যে খুব কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস, খুব সফট কাপড়গুলো, চিনন জর্জেট। প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।